গাড়ি লাগাচ্ছি, সিংহ সিংহ।
গাড়িতে লাগাচ্ছে এটা কিটা? কই দেখি দেখি দেখি। ও বাবা, এ তো সিংহ গাড়ি চালাচ্ছে। বাহ। এই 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 এই, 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 এক জায়গায় বসে, এক জায়গায় বসে একটু একটু ভালো করে দেখাও। এই কই দেখি দেখি দেখি, বসে বসে। ও বাবা, এ তো সিংহ পুরো গাড়ির ওপর উঠে গেছে। দারুণ গাড়ি চালাবে তো সিংহ। ও বাবা, কত হাসি গো। কই দেখি দেখি, বসে বসে চালাও তো।
হ্যাঁ, গাড়ি সিংহ চলবে নি বলে, সিংহটা খুব বাজে, ঠিক আছে বাজে।
এই এ বাবা, এবার গাড়ি তাহলে কে চালাবে? তুমি?
হ্যাঁ
এ ডাকা চাকা খুলে টুলে লাগিয়ে দিলে আবার।
হ্যাঁ, এবারে এই এই টিটা গাড়ি চালাবে।
ওটা টি কি?
হ্যাঁ, আই
ওটা দেখে বলো তো, ওটা টি নাকি? তাহলে আই বলছো কেন, টি বলছো কেন? আইটাকে
এই পিছন দিকে দেখো, পট পট পটাট পট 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 পটা। এই পিছন দিকে কেউ বসবে না না?
কে বসবে?
এই সিংহ, তুমি চোখ বন্ধ করে রাখো,
আচ্ছা, আমার চোখ বন্ধ আছে।
এইদিকে তাকাও,
না তাকায়নি।
এই তাকাচ্ছ,
তলায় ঢুকতে নেই।
খাটের তলায় মাকড়টা।
মুখটা এদিকে ঘোরাও। ও বাবা,
সিংহ গাড়ি চালাবে নি, সিংহ ভালো লাগছে না, শুধু টি চালাবে। ওই সিংহ মামা শুবে, আমিও
এই শুয়ে পড়লে যে,
সিংহ মামা গাড়ি আর টিও আই গাড়ি আর
সবাই শুয়ে পড়লো। তোমার গাড়ি শুয়ে পড়লো, সিংহ মামা শুয়ে পড়লো, আর তোমার আই লেটারটাও শুয়ে পড়লো।
হ্যাঁ। এই সব গাড়ি আর সিংহ সুতনেই উঠে গেল।
এবারে হ্যাঁ
ডাস্টবিনে, ওটা ডাস্টবিন। এ বাবা, আহারে, ওদের নিয়ে আসো, ওরা কাঁদবে তো।
ডাস্টবিনের মজা থাকবে, সব কিছু থাকবে। তুই ঘুরি আমার
ওটা ঘুড়ি না মুখোশ।
দেখলে কি কাণ্ড।